হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমরা এস ব্লকের প্রথম পর্ব নিয়ে আলোচনা করছি, ধর্ম নিয়ে আলোচনা করছি। আজকে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আসলাম। এখানে কিছু প্রশ্ন শিখবো আমরা যে এস ব্লক থেকে কি কি প্রশ্ন পরীক্ষা আসতে পারে। চলো প্রথম প্রশ্ন কি বলছে, ক্ষার ও মৃৎক্ষার ধাতুসমূহের যোজনী ও জারণ সংখ্যা স্থির কেন? আচ্ছা দেখো, এস ব্লক নির্ণয় করার নিয়মটা কি ছিল? লাস্ট ইলেকট্রন এস অরবিটালে প্রবেশ করবে। এখন গ্রুপ 1 যারা ছিল সেখানে ছিল S1, group 2 যারা ছিল ওখানে ছিল S2। মানে এস অরবিটালে একটা ইলেকট্রন থাকলে গ্রুপ 1, দুটো থাকলে গ্রুপ 2। তাহলে গ্রুপ 1 এর সবার বাইরে তো এস অরবিটালে একটা করে ইলেকট্রন, তাহলে সবার যোজনী কত হবে 1 এবং জারণ মান কত হবে +1। এখন সোডিয়াম তো মনে করো একটা মৌল, তো ও যখন সোডিয়াম প্লাস হবে তখন ওর ইলেকট্রন 10টা হয়ে যাবে না? দেখো তো, এই যে একটা যদি চলে যায় দুইটা, বাইরে কয়টা আটটা, আটটা, যখন 10টা হয়ে গেল এটা কি একটা নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস হয়ে গেল না? যেমন কি নিয়ন, নিয়নেরও 10টা ইলেকট্রন, এখন সোডিয়ামেরও 10টা ইলেকট্রন, আর নিষ্ক্রিয় গ্যাস তো কারোর সাথে যৌগ গঠন করতে চায় না, এজন্যই ফার্দার ওর পক্ষে আর কোনো ইলেকট্রন ত্যাগ ও করে না, এই জন্য ওদের যোজনীটা ফিক্সড 1, সবারই +1 যারা গ্রুপ 1-এ আছে। গ্রুপ 2 এর কথা ভাবো, ম্যাগনেসিয়াম, তো ম্যাগনেসিয়ামের ইলেকট্রন কয়টা বলো তো? 12টা। তো ম্যাগনেসিয়াম তো দুইটা ইলেকট্রন ত্যাগ করে, ম্যাগনেসিয়াম 2+। আমি তো বলছি গ্রুপ 2 এর সবার জারণ মান +2। যদি ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করে ফেলে তাহলে ওর ইলেকট্রন বিন্যাস তো নিয়নের মতো হয়ে যায়, ও তোমার নিষ্ক্রিয় গ্যাসের মতো একটা অবস্থা অর্জন করে, ফলে ও ফার্দার আর কোন ইলেকট্রন লেনদেনে আগ্রহী হয় না, মৌল বা যৌগ গঠন করে না, এই জন্য ওদের যোজনী বা জারণ সংখ্যা স্থির থাকে। আচ্ছা এরপরে দেখো বলছে কঠিন অবস্থায় NaCl বিদ্যুৎ অপরিবাহী হলেও গলিত অবস্থায় সুপরিবাহী কেন? এটা তো ভেরি ইজি একটা জিনিস, কারণ তোমার সোডিয়াম ক্লোরাইড যদি আয়নিত হয়ে যায় তাহলে তো বিদ্যুৎ পরিবহন করতে পারবে, কঠিন অবস্থায় তো বিদ্যুৎ পরিবহন করতে পারবে না। আচ্ছা এটা নর্মাল কোশ্চেন। আচ্ছা এখন দেখো এই দুইটা কোশ্চেন আমরা 9 10 থেকে পড়ে আসছি। কি কোশ্চেন? যে সোডিয়ামকে কেন ক্ষার ধাতু বলা হয়? কেন ক্ষার ধাতু বলা হয়? কারণ সোডিয়াম পানির সাথে বিক্রিয়া করে ক্ষার উৎপন্ন করে, ঠিক আছে না? আচ্ছা এখন এটাকে শুধু বললেই হবে, মুখে বললেই হবে না, আমাদেরকে বিক্রিয়া করে দেখাইতে হবে। যেটা আমরা দেখাইছি যে দুইটা সোডিয়াম দুইটা পানির সাথে বিক্রিয়া করে দুইটা সোডিয়াম হাইড্রোক্সাইড আর হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। এই হলো আমার কোশ্চেনের আনসার যে সোডিয়ামকে কেন ক্ষার ধাতু বলা হয়। আচ্ছা এবার দেখো বলা হয়েছে যে ক্যালসিয়ামকে কেন মৃৎ ক্ষার ধাতু বলা হয়। আচ্ছা মৃৎ ক্ষার ধাতু যে বলা হয় ওর মধ্যে তো এতটুকু শব্দ আছে, দেখো ক্ষার, তাহলে ওয় ক্ষার ধাতু, তাহলে এইটুকু আনসার কিন্তু সেম, যে ক্যালসিয়ামও কি করে পানির সাথে বিক্রিয়া করে তোমার ক্ষার উৎপন্ন করে। এক্সট্রা একটা শব্দ আছে মৃৎ, এই মৃৎ শব্দটার কারণ হচ্ছে ক্যালসিয়ামকে অথবা ক্যালসিয়ামের কোনো অক্সাইড বা কার্বনেট বা ওর কোনো গঠিত যৌগ মাটিতে উপাদান হিসেবে পাওয়া যায়। বিভিন্ন শিলা স্তরে তোমরা শুনছো না, বিভিন্ন ধাতুর খণ্ড পাওয়া যায়, শিলা পাওয়া যায়, পাললিক শিলা, আকরিক শিলা, ওইখানে মাটিতে বিভিন্ন উপাদান হিসেবে তোমার এই ক্যালসিয়াম পাওয়া যায়। মাটির মধ্যে তো তোমরা জানোই যে শুধু ক্যালসিয়াম না, গ্রুপ 2 এর বাকিদের উপাদানও পাওয়া যায়। তোমরা যে কবিতা শিখেছি না, বিরিয়ানি মুগলাই কাবাব সেই বাড়িতে রাখো, এদের সবার উপাদানই মাটিতে বিভিন্ন যৌগ হিসেবে পাওয়া যায়। এই জন্য ওদেরকে মৃৎ ক্ষার ধাতু বলা হয়। ক্ষার কেন, এটা একটু আগে বললাম, আর এখন বললাম কেন মৃৎ ক্ষার। আচ্ছা, এবার এই কোশ্চেনটা দেখো। এই কোশ্চেনটা হলো যে সোডিয়াম ধাতুকে কেন কেরোসিনের মধ্যে সংরক্ষণ করা হয়? এই কোশ্চেনটা তোমাদের অনুধাবনে আসবে খ নাম্বারে। আচ্ছা, তো সোডিয়াম নিয়ে কিন্তু আমি লাস্ট ক্লাসে গল্প করতেছিলাম যে সোডিয়াম ধাতুটা কিন্তু অনেক নরম একটা ধাতু এবং অনেক সক্রিয় একটা ধাতু। আচ্ছা, প্রথম কথা হলো, ধরো আমি সোডিয়ামকে কেরোসিনে রাখবো না, আমি আমার বাসায় যে পড়ার টেবিল আছে ওই পড়ার টেবিলের উপরে সোডিয়াম ধাতুটা রাইখা দিয়ে ঘুমায় পড়বো। আচ্ছা, এখন সোডিয়াম ধাতু যখন আমি পড়ার টেবিলে রাখছি, আসলে আমি ওরে কোথায় রাখছি? বাতাসে রাখছি, মুক্ত রাখছি না, বাতাসে রাখছি। আচ্ছা, সোডিয়াম যদি আমি বাতাসে রাখি, বাতাসের মধ্যে কি আছে বলো? বাতাসের মধ্যে আছে হলো অক্সিজেন। আচ্ছা, তো সোডিয়াম কি করলো? অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সোডিয়াম অক্সাইড বানায় ফেললো। আচ্ছা, এরপরে দেখো বাতাসের মধ্যে আরো কি আছে? আছে হলো তোমার জলীয় বাষ্প। আর জলীয় বাষ্প মানে কি বলো? পানি। তার মানে এই সোডিয়াম অক্সাইড পানির সাথে বিক্রিয়া করে বানায় ফেলবে সোডিয়াম হাইড্রোক্সাইড। আচ্ছা, ধরো তোমার ওই রুমে জলীয় বাষ্প নাই, আছে কি বাতাসে আরো কি আছে? Carbon dioxide. তখন তোমার সোডিয়াম অক্সাইড কি করবে? ওই কার্বন ডাইঅক্সাইড সাথে বিক্রিয়া করে সোডিয়াম কার্বনেট বানায় ফেলবে। এখন তুমি ঘুমানোর আগে রেখে গেছো সোডিয়াম ধাতু, নিশ্চয়ই কোনো কাজই তো রাখছো, ঘুম থেকে উঠে দেখো ওটা হয়ে গেছে একটা ক্ষার, রেখে গেছো ধাতু হয়ে গেছে ক্ষার, তাহলে সেই ধাতুর কার্যকারিতা কি আর আছে? নাই। তাই আমরা সোডিয়ামকে মুক্ত বাতাসে খোলা রাখতে পারবো না, বিক্রিয়া করে ওরা ক্ষার উৎপন্ন করে ফেলে। এখন কথা ঠিক আছে, ওরা যেহেতু মুক্ত রাখা যাবে না, তাই আমি ওরা পানির মধ্যে চুবাই রাখি, বালতির মধ্যে ছেড়ে দিই ধাতুটা, তাহলে তো আর বাতাস থাকে না ওইখানে। এখন কি সমস্যা হয় দেখো, আমি কিন্তু বলছিলাম যে সোডিয়াম ধাতুটা প্রচন্ড সক্রিয় ধাতু। আমরা যখন ল্যাবে কাজ করছি না, সোডিয়াম ধাতুটা যদি ল্যাবের বেসিনের মধ্যে ফেলে দেই, বেসিন পুড়ে যেত, জ্বলে যেত, এত বেশি তাপ উৎপন্ন হয়। এই যে এই বিক্রিয়া তোমরা একটু আগেই শিখছো যে সোডিয়াম পানির সাথে বিক্রিয়া করে সোডিয়াম হাইড্রোক্সাইড, হাইড্রোজেন। এখন শিখলা অনেক বেশি তাপ উৎপন্ন করে। এই তাপ উৎপন্ন করার কারণে তোমার পানির সারফেসে আগুনও ধরে যেতে পারে। এই কারণে তোমার এটা তো ক্ষার তো হইলই। দেখো আমি যেই আসে ওরে পানিতে রাখছি যে বিক্রিয়া করবো না, ও কিন্তু পানির সাথে বিক্রিয়া করে ক্ষার তৈরি করলো। যা ক্ষার করবে তো করলো, ভালো কথা, আমার ধাতু নষ্ট হবে, কিন্তু আরো একটা রিস্ক কি দেখো, এত বেশি তাপ উৎপন্ন হবে সেখানে আগুন ধরে যেতে পারে, এই জন্য ওকে পানিতেও রাখা যাবে না। আচ্ছা, তাহলে বাতাসের সমস্যা, পানিতেও সমস্যা, তাহলে ওরে এমন একটা কোথাও রাখতে হইব যেখানে রাখলে ও বিক্রিয়া করবে না, সেটা কি? সেটা হলো কেরোসিন। কেরোসিন কেন কেরোসিন? কারণ কেরোসিন হলো নিষ্ক্রিয় তরল পদার্থ।
আর নিষ্ক্রিয় তরল পদার্থ মানে কি? যে কারোর সাথে কোনো বিক্রিয়া করে না। তো সোডিয়ামকে যদি আমি সুন্দর মতো কেরোসিনে রেখে দিই, কেরোসিনের সাথে কোনো লেনদেন নাই, ও কোনো বিক্রিয়া করবে না, আমার ধাতুটা অক্ষত থাকবে, কোনো কিছু ক্ষতিও হবে না। এই কারণে সোডিয়ামকে কেরোসিনের মধ্যে সংরক্ষণ করা হয়। আচ্ছা, আরেকটা বাকি আছে দেখো, এই যে দেখো নাইট্রাইট ও কার্বাইডের আর্দ্র বিশ্লেষণ। আচ্ছা, গ্রুপ 2 এর মৌলগুলোর মধ্যে খুবই ইম্পর্টেন্ট একটা মৌল হচ্ছে ম্যাগনেসিয়াম। তারপরে তোমার হলো আরো আছে কি বেরিলিয়াম, ক্যালসিয়াম, এগুলা। নাইট্রাইট, নাইট্রাইট মানে কি? নাইট্রাইট মানে হলো নাইট্রোজেনের সাথে গঠিত যৌগ। কথাটা বুঝো, আবার বলি, নাইট্রেট মানে হলো নাইট্রোজেনের সাথে গঠিত যৌগ। তারপরে কি কার্বাইড মানে কি? কার্বাইড মানে হলো কার্বনের সাথে গঠিত যৌগ। এখন দেখো ম্যাগনেসিয়াম যদি তোমার নাইট্রোজেনের সাথে যৌগ গঠন করে, স্বাভাবিকভাবেই ওর সংখ্যাটা এমন হবে না, এটা হবে না। দেখো আমি যদিও বিক্রিয়া করে দেখাইছি এটা হয়েছে, কিন্তু তুমি সিম্পলি ভাবো নাইট্রোজেনের যোজনী তোমরা কত শিখছো? 3। তাহলে নাইট্রোজেনের যোজনী যাবে কার কাছে? ম্যাগনেসিয়ামের কাছে। ম্যাগনেসিয়ামের যাবে কার কাছে? নাইট্রোজেনের কাছে। এভাবে ম্যাগনেসিয়াম আর নাইট্রোজেন মিলে ম্যাগনেসিয়াম নাইট্রেট গঠন করে। আচ্ছা, তারপরে আসো, এই ম্যাগনেসিয়াম যদি কার্বনের সাথে যৌগ গঠন করে তাহলে হয় তোমার হলো MgC2, magnesium carbide. তোমরা কিন্তু একটা কার্বাইডের সাথে অলরেডি পরিচিত আছো, ক্যালসিয়াম কার্বাইড। তোমার 9 10 অধ্যায় 11 পড়ে আসছো না জৈব যৌগ, ক্যালসিয়াম কার্বাইড মনে আছে? এই ক্যালসিয়াম কার্বাইডটা কেন ইউজ করা হতো? যদি ওখানে বলা ছিল না ফল পাকাতে। অনেকে কিন্তু মনে করে যে ফরমালিন আর ক্যালসিয়াম কার্বাইড সেম, সেম না। দেখো ফরমালিন তো ফল সংরক্ষণে, ফল যাতে পচে না যায়, হ্যাঁ, এই জন্য একটা কেমিক্যাল। বাট ক্যালসিয়াম কার্বাইডের কাজই হচ্ছে ফল পাকায় ফেলা। সেই যে দেখছো ক্যালসিয়াম কার্বাইড, ওখান থেকে আমরা বানাইছি দেখো ম্যাগনেসিয়াম কার্বাইড, একই আর একই গ্রুপে না, ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম। আচ্ছা, তো আমরা চিনলাম যে নাইট্রেট কি কার্বাইড কি। এখন আমরা শিখবো আর্দ্র বিশ্লেষণ। আর্দ্র বিশ্লেষণ শব্দটা আগে বুঝতে হবে। তোমরা বলো তো আর্দ্র বিশ্লেষণ মানে কি? যে এই যে আমরা বলবো আর্দ্র বিশ্লেষণ করবো, এটা মানে কি? এটা মানে হলো পানির সাথে বিক্রিয়া করবো। পানির সাথে বিক্রিয়া করলে ওরা যেটা গঠন করবে এটা মানে হলো আমি আর্দ্র বিশ্লেষণ করে দিচ্ছি। তাহলে ম্যাগনেসিয়ামের যে carbide, sorry nitrite, magnesium nitrate কি করে? পানির সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড গঠন করে, অর্থাৎ একটা ক্ষার তৈরি করলো। সেম ভাবে ম্যাগনেসিয়াম কার্বাইড পানির সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড তৈরি করলো, ওরাও একটা ক্ষার তৈরি করলো। কিন্তু এখানে একটা স্পেশাল প্রোডাক্ট আছে দেখো C2H2। তোমরা বলো তো এটার নাম কি? এটার নাম হলো ইথাইন। এই যে ইথাইনের সংকেত ভেঙে লিখি CH triple bond CH। এই বিক্রিয়া লিখতে যেয়ে অনেকেই প্রশ্ন করে, স্যার আকাশ থেকে ট্রিপল বন্ড নিয়ে আসলেন কই, এখানে তো কোনো ট্রিপল বন্ডের নামগন্ধ দেখতেছি না, এখানে ট্রিপল বন্ড কোত্থেকে আসলো? দেখো ট্রিপল বন্ড তোমরা বিক্রিয়কেই আছে। তুমি ম্যাগনেসিয়াম কার্বাইডটাকে একটু ভাঙো, আমি 10 সেকেন্ড সময় দিই, তুমি ভিডিওটা পজ করে একটু ভাঙো। এমন ভাবে ভাঙবা যে ম্যাগনেসিয়ামের হাত হবে 2টা, আর তোমরা জানো কার্বনের হাত কয়টা হবে? 4টা। তোমরা ট্রাই করো, ট্রাই করে ভিডিওটা অন করো, এটা আমাকে ভেঙে দিবা। ম্যাগনেসিয়ামের হাত হবে 2টা, ক্যালসিয়ামের হাত হবে 4টা, এভাবে ভেঙে দাও। তো আসলে ট্রাই করছো। এখন দেখো আমি ভেঙে দিই, এই যে দেখো, এই যে ম্যাগনেসিয়াম, এই যে কার্বন, এই যে কার্বন, আর কার্বনের নিজেদের মধ্যে এই যে তিনটা বন্ড দিয়ে দিলাম। এই দেখো এটা হলো আমার ম্যাগনেসিয়াম কার্বাইডের সংকেত। এখন যখন ও পানির সাথে বিক্রিয়া করছে, পানি মানে কি HOH না, এই HOH এর মধ্যে এই হাইড্রোজেন গুলা আমার এই যে একটা আসছে এই কার্বনে, একটা এই কার্বনে, আর ম্যাগনেসিয়াম কি করছে, OH কে নিয়ে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড বানায় ফেলছে। বুঝতে পারছো বিক্রিয়াটা কিভাবে হয়েছে? এভাবে যদি আমরা ভেঙে ভেঙে বিক্রিয়াগুলা বুঝতে পারি তাহলে কিন্তু আমাদেরকে বিক্রিয়া মুখস্থ করতে হবে না, আমরা নিজেরা বুঝতে পারবো যে আমাদের উৎপাদ কি হবে আর বিক্রিয়ক কি ছিল। যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো। এই হলো আমাদের এস ব্লকের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন, এর মধ্যে থেকেই তোমাদের পরীক্ষা প্রশ্ন হবে, সেটা অনুধাবনও আসতে পারে, প্রয়োগও আসতে পারে। নেক্সট আমরা এটা পড়বো হচ্ছে পি ব্লক মৌল। পরবর্তী ক্লাসে তোমাদেরকে আমন্ত্রণ রইল।